ওম শান্তি। আজ ত্রিশ চার দু হাজার পঁচিশ বাপদাদার মধুর মহাবাক্য। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা তোমাদের পুরুষোত্তম করে তোলার জন্য পড়াচ্ছেন। তোমরা এখন কনিষ্ঠ থেকে উত্তম পুরুষ হয়ে উঠছ। সবচেয়ে উত্তম হল দেবতারা। আজকের মুরলির প্রশ্ন, বাচ্চারা তোমরা এখানে এমন কোন পরিশ্রম করো যা সত্যযুগে থাকবে না? উত্তর, এখানে দেহ সহ দেহের সকল সম্বন্ধকে ভুলে আত্ম অভিমানী হয়ে শরীর ছাড়ার জন্যে অনেক পরিশ্রম করতে হয়। সত্যযুগে বিনা পরিশ্রমে বসে বসে শরীর ছেড়ে দেবে। এখন এই অভ্যাস করছো যে আমি হলাম আত্মা, আমাকে এই পুরনো দুনিয়া পুরনো শরীর ছাড়তে হবে, নূতন নিতে হবে। সত্যযুগে এই অভ্যাসের আবশ্যকতা নেই। আজকের মুরলির গীত, দূর দেশে থাকেন যিনি, এসেছেন তিনি এই দেশে। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চারা জানে যে আবার এসেছে কল্প পরে। একে বলা হয় দূর দেশে যিনি থাকেন তিনি এসেছেন অপরের দেশে। এটা শুধুমাত্র সেই একের জন্যেই গায়ন আছে, ওনাকেই সকলে স্মরণ করে। তিনি হলেন বিচিত্র, ওনার কোনো চিত্র নেই। ব্রহ্মা বিষ্ণু শঙ্করকে দেবতা বলা হয়, শিব ভগবান উবাচ বলা হয়। তিনি থাকেন পরমধামে, ওনাকে কখনো সুখধামে ডাকা হয় না, দুঃখধামেই ডাকা হয়। তিনি আসেনও সঙ্গম যুগে। বাচ্চারা এটা তো জানো যে সত্যযুগে সমগ্র বিশ্বের ওপর তোমরা পুরুষোত্তম থাকো, মধ্যম কনিষ্ঠ সেখানে থাকে না। উত্তমের থেকেও সর্বোত্তম পুরুষ হলেন এই শ্রী লক্ষ্মীনারায়ণ, তাই না? এনাদের এই প্রকার যিনি করে তুলেছেন তাকে শ্রী শ্রী শিব বাবা বলে। শ্রী শ্রী সেই শিব বাবাকেই বলা যায়। আজকাল তো সন্ন্যাসী ইত্যাদিও নিজেকে শ্রী শ্রী বলে দেয়। তো বাবা এসেই এই সৃষ্টিকে পুরুষোত্তম করেন। সত্যযুগে সমগ্র সৃষ্টিতে উত্তমের চেয়েও উত্তম পুরুষ থাকে, উত্তমের থেকেও উত্তম আর কনিষ্ঠ থেকেও কনিষ্ঠ। এই সময় তোমরা বোঝো, কনিষ্ঠ বা ছোট মানুষ নিজের নিচতা প্রদর্শন করে। এখন তোমরা মনে করো আমরা কি ছিলাম, এখন আমরা আবার স্বর্গবাসী পুরুষোত্তম হয়ে উঠছি। এটা হলোই সঙ্গম যুগ। তোমরা নিশ্চিত যে এই পুরনো দুনিয়া নূতন তৈরি হচ্ছে, পুরনো থেকেই নূতন, নূতন থেকেই পুরনো অবশ্যই হয়।
নূতনকে সত্যযুগ, পুরনোকে কলিযুগ বলা হয়ে থাকে। বাবা হলেনই সত্যিকারের সোনা, সত্য বলতে সক্ষম, তাকে ট্রুথ বলা হয়। সবকিছু সত্য বলেন। এটা যারা বলে ঈশ্বর হলেন সর্বব্যাপী, তা হলো মিথ্যে মিথ্যে কথা। এখন বাবা বলেন মিথ্যে শুনো না, hear no evil, see no evil. রাজবিদ্যার ব্যাপারই হলো আলাদা, সেটা তো হলোই অল্প সময়ের সুখের জন্য। আত্মা যখন আরেক জন্ম গ্রহণ করে তখন আবার তাকে নূতন করে পড়তে হয়, সেটা হলো অল্প সময়ের সুখ। এটা হলো একুশ জন্ম, একুশ প্রজন্মের জন্য। বার্ধক্যকাল পর্যন্ত সম্পূর্ণ জীবনকালকে কাঠামোতে বলা হয় একটা প্রজন্ম। সেখানে কখনো অকাল মৃত্যু হয় না। এখানে তো দেখো কেমন অকাল মৃত্যু হতে থাকে, জ্ঞানে এসেও মরে যায়, অর্থাৎ হাত ছেড়ে চলে যায়। তোমরা এখন মৃত্যুর উপর বিজয় প্রাপ্ত করছো। তোমরা জানো যে ওটা হলো অমরলোক, এটা হলো মৃত্যুলোক। সেখানে যখন বুড়ো হয় তখন সাক্ষাৎকার হয়, আমি এই শরীর ছেড়ে গিয়ে ছোট বাচ্চা হয়ে জন্মাবো। বার্ধক্য সম্পূর্ণ হলে শরীর ছেড়ে দেবে, নতুন শরীর প্রাপ্ত হলে সেটা তো ভালোই, বসে বসে খুশি হয়ে শরীর ছেড়ে দেয়। এখানে তো সেই অবস্থাতে থেকে শরীর ছাড়তে পরিশ্রম করতে হয়। এখানকার পরিশ্রম সেখানে আবার কমন হয়ে যায়। এখানে দেহসহ যা কিছু আছে সব কিছু ভুলে যেতে হবে, নিজেকে আত্মা মনে করতে হবে। এই পুরনো দুনিয়াকে ছাড়তে হবে, নতুন শরীর ধারণ করতে হবে। আত্মা শতপ্রধান ছিল বলে সুন্দর শরীর প্রাপ্ত হয়েছে। আবার কামচিতায় বসার কামচিতার উপর বসার জন্য কালো তমপ্রধান হয়ে গেছে, তাই শরীরও কুৎসিত প্রাপ্ত হয়েছে, সুন্দর থেকে কুৎসিত হয়ে গেছে। কৃষ্ণের নাম তো কৃষ্ণই, তবে শ্যাম সুন্দর কেন বলা হয়? চিত্রতেও কৃষ্ণের চিত্র ঘন নীল করে দেয়, কিন্তু অর্থ বোঝে না। এখন তোমরা বুঝতে পারো, যখন শতপ্রধান ছিলে সুন্দর ছিলে, এখন তমপ্রধান শ্যাম হয়ে গেছো। শতপ্রধান যাকে পুরুষোত্তম বলা হবে, তমপ্রধানকে কনিষ্ঠ বলা হবে। বাবা তো হলেন এভার পিওর।
তিনি আসেনি সুন্দর করে তুলতে। মুসাফির যে তিনি প্রতিকল্পে আসেন, তা না হলে পুরনো দুনিয়াকে নূতন কে তৈরি করবে? এটা তো হলো পতিত ঘৃণ্য দুনিয়া। এই কথা দুনিয়াতে কেউ জানে না। এখন তোমরা জানো বাবা আমাদের পুরুষোত্তম তৈরি করার জন্যে পড়াচ্ছেন। আবার দেবতা হওয়ার জন্য আমরা ব্রাহ্মণ হয়েছি। তোমরা হলে সঙ্গমযুগী ব্রাহ্মণ। দুনিয়া এটা জানে না যে এখন হলো সঙ্গম যুগ। শাস্ত্রে কল্পের সময়কালকে লক্ষ বছর বলে দেয় বলে মনে করে কলিযুগ তো এখনো বাচ্চা। এখন তোমরা মনে মনে বুঝতে পারো আমরা এখানে এসেছি উত্তম থেকেও উত্তম কলিযুগী পতিত থেকে সত্যযুগী পবিত্র মানুষ থেকে দেবতা হওয়ার জন্য। গুরু গ্রন্থেও মহিমা রয়েছে, যখন ভগবান এসে ময়লা কাপড় কাচেন, কিন্তু গুরু গ্রন্থ সাহেব যারা পড়ে তারা এর অর্থ বোঝে না। এই সময় তো বাবা এসে সমগ্র দুনিয়ার মানুষকেই পরিচ্ছন্ন করেন। তোমরা সেই বাবার সামনে বসে আছো। একমাত্র এই বাবা বাচ্চাদের বোঝেন। এই রচয়িতা আর রচনার নলেজ আর কেউ জানেই না। একমাত্র বাবা হলেন জ্ঞানের সাগর। তিনি হলেন সৎ চৈতন্য অমর, পুনর্জন্ম হতে মুক্ত। তিনি হলেন শান্তির সাগর, সুখের সাগর, পবিত্রতার সাগর। তাকেই ডাকে যে এসে এই উত্তরাধিকার দিন। বাবা এখন তোমাদের একুশ জন্মের জন্য উত্তরাধিকার দিচ্ছেন। এই পড়াশোনা হলো অবিনাশী। আমাদের পরাণ যিনি, সেই বাবাও হলেন অবিনাশী। অর্ধকল্প তোমরা রাজত্ব প্রাপ্ত করো, আবার রাবণ রাজ্য হয়। অর্ধকল্প হলো রাম রাজ্য আর অর্ধকল্প রাবণ রাজ্য। প্রাণাধিক প্রিয় হলেন একমাত্র বাবা, কারণ তিনি তোমাদের অর্থাৎ বাচ্চাদের সমস্ত দুঃখ থেকে মুক্ত করে অপার সুখে নিয়ে যান। তোমরা নিশ্চয়ের সাথে বলো, তিনি হলেন আমাদের প্রাণাধিক প্রিয় বাবা। প্রাণ আত্মাকে বলা হয়। সমস্ত মানুষ মাত্রই তাকে স্মরণ করে, কারণ অর্ধকল্পের জন্য দুঃখের থেকে মুক্ত করেন। শান্তি আর সুখ প্রদানকারী একমাত্র এই বাবা। সুতরাং প্রাণাধিক প্রিয় হলো যে না, তোমরা জানো যে সত্যযুগে আমরা সদা সুখী থাকি, এছাড়া সকলে শান্তিধামে চলে যাবে। আবার রাবণ রাজ্যে দুঃখ শুরু হয়। এ হলো দুঃখ আর সুখের খেলা।
মানুষ মনে করে এখানেই এখন সুখ আছে তো এখনই দুঃখ আছে, কিন্তু না, তোমরা জানো যে স্বর্গ আলাদা আর নরক আলাদা। স্বর্গের স্থাপনা বাবা করেন, নরকের স্থাপনা রাবণ করে, যাকে প্রতি বছর জ্বালানো হয়। কিন্তু কেন জ্বালানো হয়, কি জিনিস কিচ্ছু জানে না। কত খরচ করে বসে কত গল্প শোনায়। রামের সীতা ভগবতীকে রাবণ নিয়ে গেছে, মানুষ মনেও করে এমন হয়েছিল হয়তো। এখন তোমরা সকলের অকুপেশন জানো, এটা তোমাদের বুদ্ধিতে নলেজ রয়েছে। সমস্ত ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফিকে কোনো মানুষই জানে না, শুধুমাত্র বাবা জানেন। ওনাকে ওয়ার্ল্ডের রচয়িতাও বলা যায় না। ওয়ার্ল্ড তো আছেই, বাবা এসে শুধু নলেজ দেন এই চক্র কিভাবে আবর্তিত হয়। ভারতেই লক্ষ্মী নারায়ণের রাজ্য ছিল, তারপর কি হলো? দেবতারা কি কারোর সাথে লড়াই করেছিল? কিছুই না। অর্ধকল্প পরে রাবণ রাজ্য শুরু হলে দেবতারা বাম মার্গে বা পাপের রাস্তা অবলম্বন করে। তাছাড়া এমন নয় যে যুদ্ধে কেউ পরাজিত করেছে, লস্কর ইত্যাদির কোনো ব্যাপারই নেই। না লড়াই করে রাজ্য নেয়, না হারিয়ে ফেলে। এটা তো তোমরা যোগে থেকে পবিত্র হয়ে পবিত্র রাজ্য স্থাপন করছো, এছাড়া হাতে কিছু নেই। এটা হলো ডবল অহিংসা। এক হলো পবিত্রতার অহিংসা, দ্বিতীয়ত তোমরা কাউকে দুঃখ দাও না। সবচেয়ে কড়া হিংসা হলো কাম কাটারির, যা কিনা আদি মধ্য অন্ত দুঃখ দেয়। রাবণের রাজ্যেই দুঃখ শুরু হয়, অসুখ শুরু হয়ে যায়। রাবণের রাজ্যেই দুঃখ শুরু হয়, অসুখ শুরু হয়ে যায়, প্রচুর রকমের অসুখ, অনেক ধরনের ওষুধ বের করতে হতে থাকে, রোগী হয়ে পড়েছে, তাই না? তোমরা এই যোগ বলের দ্বারা একুশ জন্মের জন্য নিরোগী হচ্ছ। সেখানে দুঃখ বা অসুখের নাম মাত্র চিহ্নটুকুও নেই। এর জন্য তোমরা পড়াশোনা করছো। বাচ্চারা জানে ভগবান আমাদের পড়িয়ে ভগবান ভগবতী করে তুলছেন। পড়াও কত সহজ, আধা পৌনে ঘন্টায় সমগ্র চক্রের নলেজ বুঝিয়ে দেয়। চুরাশি জন্ম কারা নেয় সেটা তোমরা জানো। ভগবান আমাদের পড়াচ্ছেন, তিনি হলেন নিরাকার। সত্যি সত্যি তার নাম হল শিব। তিনি কল্যাণকারী, সকলের কল্যাণকারী, সকলের সদ্গতিদাতা হলেন উচ্চতমের চেয়েও উচ্চ বাবা। উচ্চতমেরও উচ্চ মানুষ তৈরি করেন। বাবা পড়াশোনা করিয়ে যোগ্য করে নিয়ে এখন বলেন গিয়ে পড়াও।
এই ব্রহ্মা কুমার কুমারীদের পড়ানোর জন্য হলেন শিব বাবা। ব্রহ্মা দ্বারা তোমাদের অ্যাডাপ্ট করেছেন। প্রজাপিতা ব্রহ্মা কোথা থেকে এলো এই ব্যাপারেই বিভ্রান্ত হয়ে পড়ে। এনাকে অ্যাডপ্ট করেছেন বলে অনেক জন্মের শেষে এখন অনেক জন্ম কে নিয়েছেন? এই লক্ষ্মী নারায়ণই সম্পূর্ণ চুরাশি জন্ম নিয়েছেন। সেই জন্য কৃষ্ণের জন্য বলে দেয় শ্যাম সুন্দর। আমরাই সুন্দর ছিলাম, আবার দুই কলা কম হলো। কলা কমতে কমতে এখন নো কলা হয়ে গেছে। এখন তম প্রধান থেকে আবার কিভাবে শতপ্রধান হবে? বাবা বলেন, আমাকে স্মরণ করলে তোমরা পবিত্র হয়ে যাবে। এটাও জানো যে এটা হলো রুদ্র জ্ঞান যজ্ঞ। এখন যজ্ঞের জন্য চাই ব্রাহ্মণ। তোমরা হলে সত্যিকারের ব্রাহ্মণ, সত্যিকারের গীতা শোনাতে সক্ষম তোমরা। সেই জন্য লেখো যে সত্যিকারের গীতা পাঠশালা। ওই গীতাতে তো নামই পরিবর্তন করে দিয়েছে। হ্যাঁ, যারা যেমন পূর্বকল্পে উত্তরাধিকার প্রাপ্ত করেছিল তারা এসে আবার প্রাপ্ত করবে। নিজের মনকে জিজ্ঞাসা করো যে আমি কি সম্পূর্ণ উত্তরাধিকার নিতে পারবো? মানুষ শরীর ছেড়ে দেয় যখন খালি হাতে যায়, এই সমস্ত বিনাশী কিছু সাথে চলে না। তোমরা শরীর ছাড়লে তো তোমাদের হাত ভর্তি, কারণ একুশ জন্মের জন্য তোমরা নিজেদের উপার্জন জমা করছো। মানুষ তো সমস্ত উপার্জন মাটিতে মিশে, মানুষের তো সমস্ত উপার্জন মাটিতে মিশে যাবে। এর থেকে তো আমরা কেন না ট্রান্সফার করে বাবাকে দিয়ে দেই। যারা অনেক দান পুণ্য করে তারা তো পরের জন্মে বিত্তশালী হয়, ট্রান্সফার করে যে। এখন তোমরা একুশ জন্মের জন্য নতুন দুনিয়াতে ট্রান্সফার করো, তোমাদের রিটার্নে একুশ জন্মের জন্য প্রাপ্তি হয়। তারা তো এক জন্মের জন্য অল্প সময়ের জন্য ট্রান্সফার করে, তোমরা তো ট্রান্সফার করো একুশ জন্মের জন্য। বাবা তো হলেনই দাতা। এটা ড্রামাতে নির্ধারিত, যে যত দান করে তার প্রাপ্তি হয়। তারা ইনডাইরেক্ট দান পুণ্য করে বলে অল্প সময়ের সুখ রিটার্ন পায়। এটা হলো ডাইরেক্ট। এখন সব কিছু নতুন দুনিয়াতে ট্রান্সফার করতে হবে।
এনাকে দেখেছ কত বাহাদুরি দেখিয়েছেন। তোমরা বলো সবকিছু ঈশ্বর দিয়েছেন। এখন বাবা বলেন, এই সব আমাকে দাও, আমি তোমাদের বিশ্বের বাদশাহী দিচ্ছি। বাবা তো সব কিছু সাথে সাথে দিয়ে দিয়েছেন, ভাবেন উনি ফুল পাওয়ার দিয়ে দিয়েছেন শিব বাবাকে। আমি বিশ্বের বাদশাহী পেতে চলেছি, এই নেশা চড়ে গেছে তখন। বাচ্চাদের বা পরিবারের কথা কিছুই খেয়াল করেননি। দেওয়ার জন্য ঈশ্বর আছেন যখন, এরপর কি আর কারোর রেসপন্সিবল কি আর আছে? একুশ জন্মের জন্য ট্রান্সফার কিভাবে করতে হয় এই বাবাকে অর্থাৎ ব্রহ্মা বাবাকে দেখো। ফলো ফাদার। প্রজাপিতা ব্রহ্মা করেছেন তো, ঈশ্বর তো হলেন দাতা, তিনিই ওনাকে করিয়েছেন। তোমরাও জানো আমরা এসেছি বাবার কাছ থেকে বাদশাহী নিতে। প্রত্যেকটা দিন টাইম কমতে হতে থাকে। জাতীয় বিপর্যয় আসবে না, আসবে না জানিয়েই। জাতীয় বিপর্যয় আসবে না জানিয়েই। ব্যবসায়ীদের শ্বাস তো মুঠিতে থাকে, কোনো যমদূত যেন না আসে। সিপাহীদের মুখ দেখলে মানুষ বেহুশ হয়ে যায়, ক্রমশ খুব বিরক্ত করে। সোনা ইত্যাদি কিছুই রাখতে দেয় না। এছাড়া তোমাদের কাছে কি থাকবে? পয়সা থাকবে না যে কিছু কিনতে পারবে। নোট ইত্যাদিও চলবে না। রাজ্য পরিবর্তিত হয়ে যায়। শেষে অনেক দুঃখী হয়ে মরে। অনেক দুঃখের পর আবার সুখ হয়। এটা হলো বিনা দোষে মেরে দেওয়া। ন্যাচারাল ক্যালামিটিজও হবে। এর আগেই বাবার থেকে সম্পূর্ণ উত্তরাধিকার নেওয়া উচিত। যদি ঘোরাফেরাও করো তো শুধুই বাবাকে স্মরণ করো, তবে পবিত্র হয়ে যাবে। জাতীয় বিপর্যয় আসবে, তখন মানুষ অনেক হায় হায় করতে থাকবে। তোমাদের অর্থাৎ বাচ্চাদের এখনই এই প্র্যাকটিস করতে হবে যে শেষে শুধুই শিব বাবা স্মরণে আসবে। ওনার স্মরণ থেকেই শরীর ত্যাগ করতে হবে। অন্য কোনো বন্ধু পরিজন যেন স্মরণে না আসে, এই প্র্যাকটিস করতে হবে। বাবাকেই স্মরণ করতে হবে আর নারায়ণ হয়ে উঠতে হবে। এই প্র্যাকটিস অনেক করতে হবে, না হলে অনেক অনুশোচনা করতে হবে। আর কেউ স্মরণে এলে পাশ করতে পারবে না। যে পাশ করতে পারে সেই বিজয়মালাতে আবর্তিত হতে পারে।
নিজেকে জিজ্ঞাসা করতে হবে, বাবাকে কতটা স্মরণ করি। কিছু হাতে থাকলে সেটা শেষ সময়ে স্মরণে আসবে, হাতে না থাকলে তো স্মরণেও আসবে না। বাবা বলেন, আমার কাছে তো কিছুই নেই, এটা আমার জিনিস না। ওই নলেজের পরিবর্তে এটা নিলে তো একুশ জন্মের জন্য উত্তরাধিকার প্রাপ্ত হবে, তা না হলে স্বর্গের বাদশাহী হারিয়ে ফেলবে। তোমরা এখানে এসেই থাকো বাবার থেকে উত্তরাধিকার প্রাপ্ত করতে। অবশ্যই পবিত্র হতে হবে, তা না হলে সাজা পেয়ে হিসেব নিকেশ মিটিয়ে যেতে হবে, কিছুই পদপ্রাপ্ত হবে না। শ্রীমতে চললে তো কৃষ্ণকে কোলে নিতে পারবে। কথায় আছে না, কৃষ্ণের মতো স্বামী বা সন্তান যদি প্রাপ্ত হয়, কেউ তো ভালো মতন বুঝতে পারে, আবার কেউ উল্টো পাল্টা বলে দেয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। এক, ব্রহ্মা বাবা যেমন নিজের সবকিছু ট্রান্সফার করে ফুল পাওয়ার অর্থাৎ সম্পূর্ণ অধিকার বাবাকে দিয়ে দিয়েছিলেন, ভাবেননি, সেই রকম ফলো ফাদার করে একুশ জন্মের প্রালব্ধ জমা করতে হবে। দুই, প্র্যাকটিস করতে হবে। শেষ সময়ে এক বাবা ব্যতীত আর কোনো কিছুই যেন স্মরণে না আসে। আমার কিছুই নয়, সবই বাবার। অল্ফ আর বে এই স্মৃতিতে পাশ করে বিজয়মালাতে আসতে হবে। বরদান, বাবা আজ বরদান দিয়েছেন, মনের ওপরে ফুল অ্যাটেনশন দিয়ে উন্নতি কলার অনুভবী বিশ্ব পরিবর্তক ভব। মনের ওপর ফুল অ্যাটেনশন দিয়ে উন্নতি কলার অনুভবী বিশ্ব পরিবর্তক ভব। বিস্তার, এখন লাস্ট সময়ে মনসা দ্বারাই বিশ্ব পরিবর্তনের নিমিত্ত হতে হবে। এই জন্য এখন মনসার এক সংকল্প ব্যর্থ চলা অর্থাৎ অনেক কিছু হারিয়ে ফেলা।
একটা সংকল্পকেও সাধারণ কথা ভাববে না। বর্তমান সময় সংকল্পের দোলাচলকেও বড় দোলাচল মনে করা হয়, কেননা এখন সময় পরিবর্তন হয়ে গেছে, পুরুষার্থের গতিও পরিবর্তন হয়ে গেছে। তাই সংকল্পেই ফুলস্টপ চাই। যখন মনের ওপর এতটা অ্যাটেনশন থাকবে তখন উন্নতি কলার দ্বারা বিশ্ব পরিবর্তক হতে পারবে। স্লোগান, কর্মে যোগের অনুভব হওয়া অর্থাৎ কর্মযোগী হওয়া। কর্মে যোগের অনুভব হওয়া অর্থাৎ কর্মযোগী হওয়া। আজকের সমান আমি বিশ্ব পরিবর্তক আত্মা। আজকের জন্যে অব্যক্ত ইশারা, কম্বাইন্ড রূপের স্মৃতির দ্বারা সদা বিজয়ী হও। আমি আর বাবা এই কম্বাইন্ড রূপের অনুভব করে সদা শুভ ভাবনা, শ্রেষ্ঠ কামনা, শ্রেষ্ঠ বাণী, শ্রেষ্ঠ দৃষ্টি, শ্রেষ্ঠ কর্ম দ্বারা বিশ্ব কল্যাণকারী স্বরূপের অনুভব করো, তাহলে সেকেন্ডে সর্ব সমস্যাগুলোকে সমাধান করতে পারবে। সদা একটা স্লোগান স্মরণে রাখো, না সমস্যা হব, না সমস্যাকে দেখে দোলাচলে আসব। নিজেও সমাধান স্বরূপ থাকব আর অন্যদেরকেও সমাধান দেব। এই স্মৃতি সফলতা স্বরূপ বানিয়ে দেবে। ওম শান্তি।